হ্যালো বন্ধুরা, আর কে কিচেনে আপনাদের সকলকে welcome জানাচ্ছি। আজকে আমি তৈরি করছি আম পান্না। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। প্রথমেই আমি এখানে একটা বড় সাইজের আম সেদ্ধ করে নিয়েছি। এখন আমের থেকে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। আমি এখানে একটা আম ব্যবহার করছি। এই একটা আম দিয়েই তিন থেকে চার গ্লাস আম পান্না আপনারা বানিয়ে ফেলতে পারবেন। এখন একটা চামচের সাহায্যে আমি মেথিটা আলাদা করে নিচ্ছি আটির থেকে। একটা মিক্সার জারের মধ্যে নিয়ে নিচ্ছি। পাত্রটি ধুয়ে দিয়ে দিলাম সামান্য জল। দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা, আপনারা চাইলে বাদ দিতেও পারেন। দিয়ে দিলাম হাফ চামচ বিট লবণ ও হাফ চামচ লবণ। দুই চা চামচ চিনি দিয়ে দিচ্ছি, তবে আপনারা চাইলে চিনি বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন আপনাদের স্বাদ অনুযায়ী। দিয়ে দিচ্ছি বেশ কয়েকটা পুদিনা পাতা। দিচ্ছি এক চা চামচ ভাজা জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটা অবশ্যই ব্যবহার করবেন। মিক্সারে আমি পেস্ট করে নিচ্ছি। মিক্সারে পেস্ট করার পর আমি একটা ছাঁকনিতে ছেঁকে একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। আপনারা এইভাবে বানিয়ে বোতলের মধ্যে রেখে ফ্রিজে সংরক্ষণ করেও রাখতে পারেন। যখন প্রয়োজন হবে বার করে ফটাফট বানিয়ে ফেলতে পারবেন আম পান্না। দুটো গ্লাস নিয়েছি, তার মধ্যে আমি দুই চা চামচ করে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ঠান্ডা জল। চামচ দিয়ে একবার মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম বরফের টুকরো। উপর থেকে আবারও দিয়ে দিচ্ছি ভাজা জিরে গুঁড়ো ও পুদিনা পাতা দিয়ে আমি সাজিয়ে নিচ্ছি। তাহলেই রেডি হয়ে গেল আমাদের গরমে প্রাণ ঠান্ডা করা আম পান্না। আপনারাও বাড়িতে বানিয়ে দেখবেন। বাড়িতে বানালে কমেন্ট করে জানাবেন খেয়ে আপনাদের কেমন লাগলো। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দেবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সেটার নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।